এক জমিন দিছেন, এক গোল্লা দিছেন, এটারে কত গোল্লায় বানায় দিছে দেখেন, বিভক্ত করে ফেলছে। কারণ কি? গ্রিড, গ্রিড, লোভ আমাদেরকে কোথায় নিয়ে গেছে। আল্লাহর দ্বীনের ইকামতের জন্য আমরা এসেছি। এটার নাম এই খেলাফতের প্রয়োজনীয়তা আমরা বুঝি না। আমরা মনে করি ছোট জিনিস, কি করে বেটাই। এইটাই হলো কোর মেসেজ, এইটাই হলো মূল জিনিস, এইটাই হলো শিকড় এই ধর্মের। এবং এটার জন্য সমস্ত নবী কষ্ট করে গেছে। নূহ আলাইহিস সালামের মতো নবী 950 বছর পর্যন্ত কষ্ট করেছেন। তাকে কত নির্যাতন করত, 950 বছর পর্যন্ত তাকে পিটিয়েছে। এমন করত কম্বলের মধ্যে ওনাকে ভিতরে রেখে কম্বল পেঁচায় উপর থেকে মারতে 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 মনে করতো আল্লাহর নবী নূহ মারা গেছে, তো মরে গেছে মনে করে ফেলাই চলে যেত। আসল নাম ছিল আব্দুল গাফফার। নূহ মানে কান্না করা, দুঃখে, মনের দুঃখে এত কাঁদা কাঁদতেন যে নাম হয়ে গেছে কি নূহ। 950 বছর পর্যন্ত কেঁদেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি মনে করে ইসলাম শুধু হাসার ধর্ম, মৌজ মস্তি আর নাচানাচি করার ধর্ম, সে টোটালি রং। ইসলাম হলো কান্নার ধর্ম আর রক্ত ঝরানোর ধর্ম, জীবন কোরবানি দেওয়ার ধর্ম। এই জন্য ইসলামের এক সর্বশেষ মাস ইব্রাহিমের কোরবানি দিয়ে শুরু হয়ে গেছে আলাইহিস সালাম, আর সর্বপ্রথম মাস নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা ইমাম হুসাইন এবং আহলুল বাইত নবীর পবিত্র পরিবারের কোরবানির ইতিহাস দিয়ে শুরু হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মানুষ মনে করতে পারে যে নবীকে এত যুদ্ধ কেন করতে হলো, দান দান মোবারক শহীদ হয়ে পড়ে গেল, লোহার হেলমেট ভেঙে গেল। ইবনে কামিয়া উহুদের ময়দানে আল্লাহর হাবিবের মাথায় সজোরে বল্লম মেরে আঘাত করলো, লোহার হেলমেট ফেটে গেল, আর লোহার পেরাক নবীর নূরানি কপালের ভিতরে ঢুকে গেল, ফিনকে দিয়ে রক্ত পড়ল। নবীর নূরানি চেহারা, যেই নবীর কোনো ছায়া ছিল না, অ্যাকর্ডিং টু ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে আছে যে আল্লাহ তাআলা তার নবীকে এমন সম্মান দিয়েছেন যে ছায়া থাকলে কেউ ওই ছায়ার মধ্যে কদম রাখবে, মানুষের পায়ের নিচে নবীর ছায়া হবে, নবীর উপরে সামান্য বেয়াদবি হবে, আল্লাহ তাআলা এই বেয়াদবিটাও তার নবীর জন্য বরদাস্ত করেন নাই। নবীর কোনো ছায়া পর্যন্ত ছিল না। বলে সুবহানাল্লাহ। নবীর দোষ তো দূরের কথা, আমি রেফারেন্স দিলাম আল খাসাইসুল কুবরা ইমাম জালালউদ্দিন সুয়ুতির বর্ণনা। নবীর মুজিজাগুলি উনি এক এক করে লিখেছেন, এর মধ্যে এটাও লিখেছেন যে রাসূলুল্লাহ যখন হেঁটে যেতেন একদিকে সূর্য উঠত, আরেকদিকে তো ছায়া হওয়ার কথা ছিল, তো ওইদিকে তো মানুষের ছায়া মারাই যাইতে পারতো, কিন্তু আল্লাহ রসুলের কোনো ছায়া পর্যন্ত ছিল না। বলে সুবহানাল্লাহ। আর সেই নবীর নূরানি চেহারাকে রক্তে রঞ্জিত করে দিল।
সেই নবী বেহুশ হয়ে পড়ে যায়, সেই নবীকে বিষ পান করানো হয়। খাইবারে ইহুদিনী মেয়ে, ইহুদিরা কি জিনিস সেটা আজকে না, এদের গোয়েন্দাগিরি আজকে না। দেখেন না ইরানের ওদের 10 জন বলে শুধু বৈজ্ঞানিক মেরে ফেলছে, বৈজ্ঞানিক সায়েন্টিস্ট মেরে ফেলছে এই ধোঁকাবাজি আর সততার মাধ্যমে। দেখেন পৃথিবী দেখলো যে দুই নম্বরে মুনাফিকি কি ধরনের আর সত্যিকারের বিশ্বাসের পাওয়ার কি জিনিস, ইমানের শক্তি কি জিনিস। এরাও মারতেছে, এরা বলে কয়ে মারতেছে, আর এরা মারতেছে ধোঁকাবাজি আর সততার মাধ্যমে মারতেছে, মিথ্যার মাধ্যমে মারতেছে। কারণ এদের উদ্দেশ্য হলো মানুষকে যত পারো মারো, হত্যা করো, আর এদের উদ্দেশ্য হলো যত কম মারা যায় এটাই ভালো। উদ্দেশ্য তো মানুষ মারা না, উদ্দেশ্য হলো নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখা। মোটিভ দেখেন, চিন্তার ধারা দেখেন, চিন্তার ভিন্নতা দেখেন। তা আল্লাহ রসুলকে এভাবে এতগুলো সাহাবীর প্রাণ দিতে হলো, এতগুলো জান দিতে হলো, এমনকি নিজের কলিজার টুকরা সন্তান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো কোনো বায়োলজিক্যাল সান ছিল না, বেঁচে ছিল না, যেগুলো ছিল সব আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত নাজিল হলো, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আসিফ ইবনে ওয়াইল বলতেছে আপনার বংশ শেষ হয়ে গেছে, আমি আল্লাহ আপনার বংশ, আপনার দুনিয়ার সবার বংশ পুরুষ দিয়ে হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ও মুহাম্মদুর রাসূলুল্লাহ ও আমার হাবিব, আপনার বংশ আপনার মেয়ে দিয়ে আমি পৃথিবীতে রেখে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে বলতেন, হুমা রাইহানাতাইয়া মিনাদ দুনিয়া, এরা হলো দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে দুটি ফুল দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেউ আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর খুশবু কিরকম দেখতে চাইলে আমার হাসান হুসাইনকে একটু শুনিয়ে নাও। বলেন সুবহানাল্লাহ। মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমার হাসান হোসেনকে ভালোবাসলো সে যেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসলো। বলেন সুবহানাল্লাহ। হুসাইনুম মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে, হুসাইন আমার থেকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জুমার খুতবা দিচ্ছেন, হুসাইন আসছে, আস্তে আস্তে হাসান হুসাইন দুইজন রুম থেকে বেরিয়ে পড়ে যাচ্ছে। আল্লাহর নবী খুতবা বন্ধ করে দিলেন, নিচে নামলেন, সবাই তাকিয়ে আছে, কলিজার টুকরা নাতিদ্বয়কে কোলে উঠাই নিলেন, আবার মিম্বরে গিয়ে খুতবা রিস্টার্ট করলেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, সবাইকে বললেন, আসমানের দিকে তাকিয়ে সবাইকে দেখিয়ে বলতেছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা, আল্লাহ রে আমি এই দুইটাকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ।
ওয়া আহিব্বা মান ইউহিব্বুহুমা, যারাই এই দুইজনকে ভালোবাসে তুমি মাবুদ তাদেরকে ভালোবাসো। বলো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত বড় কথা, চিন্তা করেন। পুরা সৃষ্টি জগতের মধ্যে সূরা মারিয়ামের মধ্যে একটি আয়াত আছে। আল্লাহ তাআলার কাছে যখন জাকারিয়া আলাইহিস সালাম একটা সন্তান চাইলেন, আল্লাহ বলতেছেন তোমার সন্তানও দিলাম, নামটাও আমি রেখে দিলাম। নাম কি? আল্লাহ তাআলা বলতেছেন লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। নেমিং সেরেমনি, নেমিং সেরেমনি, নাম রাখার দিবস। আল্লাহ তাআলা বলতেছেন ছেলেও দিলাম আমি, আর নামটাও আমি আসমান থেকে কি রেখে দিলাম, নাম হবে কি? ইয়াহইয়া। আর পৃথিবীতে লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, আগে এই আজকের আগে এই পৃথিবীতে ইয়াহইয়া নামের কেউ ছিল না পৃথিবীতে। বলে সুবহানাল্লাহ। এটা স্পেশাল ফেভার, স্পেশাল সম্মান আল্লাহ তাআলা দান করলেন। তার নিজের নবীর সন্তানের নাম আরেক নবী বানিয়ে নাম দিলেন, ইউনিক নেম ইয়াহইয়া। এবার আল্লাহ রাসূল বলতেছেন যে ইয়াহইয়া আলাইহিস সালামের নাম যেরকম সৃষ্টি জগতের মধ্যে তার আগে কারো ছিল না, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে আমার দুই সন্তান হাসান এবং হুসাইন, এই দুই নাম সৃষ্টি জগতে কারো জন্য ছিল না। বলে সুবহানাল্লাহ। সর্বপ্রথম হাসান এবং হুসাইন এই দুইটা নাম আল্লাহ তাআলা আমার সন্তানের জন্য সম্মান করে দান করেছেন। বলে সুবহানাল্লাহ। তাদের নামের এই সম্মান, তাদের নামের এই সম্মান। আল্লাহ নবী সেজদার মধ্যে আছেন, সেজদা লম্বা হয়ে গেছে, আল্লাহু আকবার শোনা যায় না। সাহাবীরা চিন্তা করতেছে নবীর কি ভুল হয়ে গেল নাকি, যে নামাজের ভিতরে আল্লাহ নবী আল্লাহু আকবার শোনা যাচ্ছে না, সেজদায় তো গেলাম, সেজদা থেকে মাথা ওঠার কোনো নাম নাই, তো মাঝে মধ্যে স্বাভাবিকভাবে হতেই পারে, এরকম কোনো ভুল সুখ হয়ে গেল কিনা। আর অপেক্ষা করে অপেক্ষা করে এক সাহাবী বলতেছে সুবহান রাব্বিয়াল আলা এবং আরো যা যা দরুদ শরীফ, যা যা তাসবিহ তাসাবিহ যেগুলো আমরা পড়তাম সেজদার ভিতরে 160 বার পর্যন্ত পড়ে ফেলছি, এখনো শোনা যায় না। পরে মনে হলো হায়রে রসুলের কি কোনো হার্ট অ্যাটাক হয়ে গেল নাকি, কোনো মারা তারা গেলেন নাকি, আল্লাহ নবী কি মারা গেলেন, নবীর ইন্তেকাল হয়ে গেল, maybe something drastic happened, Prophet had heart attack. So আস্তে করে মাথা থেকে উঠে দেখে যে রাসূলুল্লাহ সেজদার ভিতরে আর দুই কাঁধে বসে আছে কলিজার টুকরা হাসান হোসেন।
এই হাসান হুসাইন কষ্ট পাবে। What a family man. He showed the world how to take care of his family. অনেকক্ষণ পরে তারা নিজেরা খেলে দুলে নেমে গেল। জামাতে সবাই ইমামের আনুগত্য করলো, কেউ টু শব্দ করলো না, সেজদায় পড়ে আল্লাহর ইবাদত, আল্লাহর কাছে তাসবিহ তাহলিলে থাকতো, পড়তে থাকলো। আল্লাহর নবী অবশেষে হাসান হোসেন কাঁধের থেকে নেমে গেলেন, আর নবী এবার আওয়াজ দিলেন আল্লাহু আকবার বলে সেজদা থেকে মাথা উঠালেন, বলে সুবহানাল্লাহ। যেই নবী তার হাসান হোসেনকে এত ভালোবাসতেন, ওই নবীর কেমন লেগেছিল ওই নবীর দ্বীনের জন্য, ধর্মের জন্য, একামতে দ্বীনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য ওই হুসাইনদেরকে যখন এক এক করে শহীদ করা হচ্ছিল, তাদের লাশ জমিনে পড়তেছিল, তখন নবীর কেমন লেগেছিল একটু চিন্তা করেন। এই জন্য বলে ইসলামের ইতিহাস কোরবানির ইতিহাস। কেউ এটা মনে করার জো নাই এগুলো তো ইতিহাস, এগুলো তো ইতিহাস, ইতিহাস না। This is the হাকিকত of this দিন। এগুলি হচ্ছে ইসলামের প্রকৃত স্বরূপ এবং প্রকৃত জাতিসত্তা মুসলিম উম্মাহ। বলেন সুবহানাল্লাহ। This is the reality of this deen. That's why in every category you will find two concepts. One is the lowest, one is highest. কেউ চিন্তা করলো আল্লাহর পক্ষ থেকে মুসিবত আসছে, বাইরে চুপ মারে বসে থাকি, হজ করে রোজা রাখি, যাই চলে যাই। আর একটা হলো সর্বোচ্চ দিন, যে জীবন বাজি রেখে মৃত্যু হবে, মৃত্যুকে আলিঙ্গন করা হবে, কিন্তু বাতিলের সামনে, তাগুতের সামনে মাথা নত করা হবে না। এবং অযোগ্য নেতৃত্ব, স্বৈরাচার এবং রাজতন্ত্রের সামনে খিলাফত যখন ধ্বংস হয়ে যাবে, খিলাফত যখন নষ্ট করে দেওয়া হবে, তখন জিহাদ ফি সাবিলিল্লাহ ঝান্ডা নিয়ে কাউকে না কাউকে ময়দানে অবতীর্ণ হতে হবে। বলেন সুবহানাল্লাহ। এইটা ছিল আজিমত। এই জন্য ইমাম হোসেন বলছিলেন যে 20 বছর খিলাফত আলা মিনহাজের নবুওয়াকে ধ্বংস করে দিয়ে 20 বছর ধরে যখন রাজতন্ত্রের বীজ গেড়ে দেওয়া হলো, প্রতিটা দিন আমার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য হৃদয় কাঁদত। কিন্তু এখন আমি ততদিন কিছু করতে পারিনি, যেহেতু আমার বড় ভাই হাসান ওয়াদাবদ্ধ ছিল, ওয়াদা রক্ষার্থে আমি ময়দানে নামতে পারিনি। আর এখন যখন নতুন ভাবে নতুন ধাঁচে আবার স্বৈরাচার পৃথিবী, অন্ধকার পৃথিবীকে গ্রাস করছে, তখন কেউ চুপ থাকলেও হোসাইন ইবনে আলী, আলীর সন্তান, ফাতিমার লাল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা হোসাইন চুপ থাকতে পারে না। জীবন বাজি রেখে তার সমস্ত শক্তিকে নিয়ে, তার সমস্ত পরিবারকে তিনি জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য বেরিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ।
এটাই মুহররমকে, আশুরাকে। এই জন্য আশুরা অনন্তকাল ধরে মুসলমানকে উজ্জীবিত করবে। এই কোরবানির দাস্তান শুরু হয়েছিল ইসমাইল ইবনে ইব্রাহিমের মাধ্যমে, আর সমাপ্ত হয়েছে হুসাইন ইবনে আলীর মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। যেই কোরবানি ইসমাইল দিয়ে শুরু হয়েছে আলাইহিস সালাম, আলাইহি ওয়া আলা আবিহিস সালাম, ওই কোরবানি হুসাইন ইবনে আলী ইবনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামুল্লাহি আলাইহিম জামিআ, তার মাধ্যমে চূড়ান্ত রূপ লাভ করে পৃথিবীবাসীর জন্য মনুমেন্টাল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই আশুরা, এই মুহররম মাস ঐতিহাসিক প্রেক্ষাপটে যেরকম মহিমান্বিত, ঠিক এই দ্বীনের হাকিকত এবং প্রকৃত ইসলামের স্বরূপ উন্মোচনের জন্য বিশ্ব মুসলিম উম্মার জন্য অনন্তকাল ধরে উজ্জীবনী শক্তি যোগাবে, সঞ্জীবনী শক্তি যোগাবে। It's monumental, it's inspiring, and it will unveil the real spirit and the real teachings of Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. সবকিছু জানতেন। এটা মনে করেন না যে না বুঝে কোইন্সিডেন্টলি আশুরার দিনে যাই ওনারা মারা গেছে। আরে ভাই, জন্ম নিচ্ছেন দুনিয়া থেকে, জন্ম নেওয়ার সময় থেকে পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলকে সবকিছু জানাচ্ছেন যে এরা শহীদ হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল তো উম্মে সালামা বলতেছেন যেদিন জন্ম হলো ওই দিন কোলে নিছেন, আর হঠাৎ করে আল্লাহর রসুলের দুই চোখ বেয়ে টপ টপ করে পানি ঝরছে। জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ মা ইউবকি, কোন জিনিস আপনাকে কাঁদাচ্ছে? আল্লাহর নবী বললেন, নাযালাত আলাইয়াল মালাইকা, একটা ফেরেশতা এই মুহূর্তে আসলো যেটা আগে কখনো আসে না এই পৃথিবীতে। বলেন সুবহানাল্লাহ। এবং বলল, ইন্না বিনি কাদ কুতিল, যে আমার এই সন্তানকে আমার কিছু কুলাঙ্গার মুনাফিক উম্মাহ আমার এই সন্তানকে শহীদ করে ফেলবে, হত্যা করবে। বলেন নাউজুবিল্লাহ। প্রতিটি রাত আসতো ছোটবেলা থেকে আল্লাহ রসুল দুইজনকে বুকে জড়াই ধরতেন, চুমা দিতেন। একটু অশান্তি লাগলে যায় নিজের নাতির নাকের সাথে লাগাইয়া শুনতেন। তারপরে বলতেন, আমার হাসান হোসেন তাদের শরীর থেকে জান্নাতের ফুলের খুশবু পাই। দোয়া দরুদ পড়ে ফু দিতেন, ফু দিতেন প্রতি রাত্রে। জিজ্ঞাসা করলে বলতেন, আমি ওই দোয়া পড়ে আমার হাসান হোসেনের উপর ফু দিচ্ছি যেই দোয়া পড়ে আমার দাদা ইব্রাহিম তার দুই সন্তান ইসমাইল এবং ইসহাকের উপরে ফু দিতেন। এবং নবী বলতেন, ইবনায়া, এরা আমার সন্তান, আমার নাতি নয়, আমার সন্তান এরা। আমার নাতিকে আল্লাহ আমার সন্তান বানিয়ে দিয়েছেন। বলো সুবহানাল্লাহ।
আমার বংশ এদের মাধ্যমে হবে, আমার ধর্ম এদের মাধ্যমে মহিমান্বিত হবে। কিয়ামত পর্যন্ত শুধু মুসলিমরা না, নন মুসলিমরা পর্যন্ত উজ্জীবিত। গান্ধীর কথা আপনাদের মনে আছে? বলে যে হুসাইন শিখিয়েছে, ইসলামের হুসাইন শিখিয়েছে যে মুসলিম হয়েও আন্দোলন ছেড়ে দেওয়া যাবে না। আফ্রিকার নেলসন ম্যান্ডেলা, আমার দেশের অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলা বলতেন, 27 বছর রবিন আইল্যান্ডের কারাগারে প্রতিদিন মনে হতো আজ বুঝি ফাঁসির কাস্টে ঝুলানো হবে। মাঝে মধ্যে আসতো, কলম নিয়ে ফেলতাম, আর সহ্য হয় না, বউ মারা গেছে, ছেলে মারা গেছে, জানাজা যেতে দেয় নাই, কিছু কষ্টের সীমা নাই, মুখে পেশাব করতো। জেলের জেলার যাইয়া নেলসন ম্যান্ডেলার মুখে পেশাব করতো। আর উনি প্রেসিডেন্ট হওয়ার পরে ওই জেলারের সাথে বসে চা খাওয়াইছেন যে নেলসন ম্যান্ডেলার মুখে পেশাব করত। উনি সবসময় একটি কথা বলতেন যে যখনই যখনই কম্প্রোমাইজ করার কথা মনে হতো তখন ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাতি হোসাইন ইবনে আলীর কথা মনে পড়তো, যে একলা ছিলেন, সবকিছু বিলীন করে দিয়েছেন, তারপরেও আত্মসমর্পণ করেন নাই। বলেন সুবহানাল্লাহ, শহীদ হয়ে অমর হয়ে গেছে। আর দেখেন আজকে আমরা যাদেরকে শিয়া বলি, দুনিয়াতে এত মুসলমান দেশ, এতগুলো তাদের পেট্রোল আছে, তাদের অয়েল আছে, তাদের কি নাই, সব আছে, টাকা আছে, পয়সা আছে, কি আছে কি নাই। তারা এই ফিলিস্তিনের মুসলমানদের জন্য 55,000 মানুষ শেষ হয়ে গেল, নিরপরাধভাবে মারা গেল। তাদের কি দোষ? ছোট ছোট বাচ্চাদের কি দোষ? নারী শিশুর কি দোষ? সবাইকে মেসাকার করে দেওয়া হলো। দুনিয়াতে কেউ, অনেকে বলে হুজুর হারাম শরীফ তো দোয়া করে। সেদিন আল আজহার ইউনিভার্সিটির এক স্কলার থেকে শুনলাম, সালামা আব্দুল কবি, ডক্টর সালামা আব্দুল কবি বলতেছেন, কই কোনোদিন খেয়াল করছেন যে হুজুররা দোয়া করে, যে বিশেষ করে আরবে যে রাজতান্ত্রিক শাসকগুলোর ইমামগুলো কই মসজিদের ভিতরে দোয়া করে, শুধু দোয়া করে ফিলিস্তিনের, কোনোদিন গাজা শব্দটা নেয় না। কারণ কি জানেন? কারণ তারা সাপোর্ট করে মোহাম্মদ বিন সালমান। এই যে রাজারা বলে দিছে যে আমরা কার সাপোর্টে? মাহমুদ আব্বাস, ওই যে পাপেটের পক্ষে। ফিলিস্তিনের জন্য দোয়া করা যাবে, গাজার জন্য দোয়া করা যাবে না। তারা চায় গাজা শেষ হয়ে যাক আর আব্বাস নিয়ে নিক। চিন্তা করে দোয়ার মধ্যে পর্যন্ত রাজনীতি, এর চাইতে নেককার জগৎ দেখেছেন আপনারা? এই ফিলিস্তিনের মুসলিমের জন্য কথা বলতে গিয়ে এই ইরানের কি অবস্থা, তাদের কতগুলো মানুষ মারা গেল, কতগুলো কমান্ডার গেল, তারপরেও তারা সত্যিকারের ইমান কি জিনিস তারা দেখাইল। কিসের শিয়া কিসের সুন্নি ভাই? আসল কথা হলো প্রকৃত মুমিন কার মুসলমান বলেন, প্রত্যেকে মুসলমান, আল্লাহ এক, কোরআন এক, রসুল এক, ধর্ম এক, নামাজ এক, কেবলা এক।
বিভিন্ন নামে বিভক্ত করা ইসলাম তারা ধ্বংস করে দিচ্ছে, ইসলাম তারা দুর্বল করে ফেলতেছেন। আল্লাহ তাদেরকে দেখিয়ে দিয়েছেন সত্যিকারের ঈমান যদি তাকে নাম যাই হোক না কেন, এন্ড অফ the day আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। বলো সুবহানাল্লাহ। তারা যে ব্রিগেড, এটার নাম হলো খাতামুল আম্বিয়া, সর্বশেষ নবীর নামে তারা নাম দিছে। তারা যেই অভিযানটা, এটার নাম দিছে সারুল হুসাইন, হুসাইনের প্রতিশোধ। বলো সুবহানাল্লাহ। নামগুলো দেখেন। আজকে মুসলিম উম্মার একজন এরকম অবিসংবাদিত নেতার দরকার, যাকে মানুষ এভাবে কি করবে, তার কথাকে উজ্জীবিত হবে তার কথা দিয়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হুসাইন আজ এই দিনগুলিতে মুসলিম ইবনে আকিলকে পাঠিয়েছিলেন। মুসলিম ইবনে আকিল, তাও কি প্রায় 1200-এর মতো চিঠি আসছিল কুফা থেকে, আপনি আসেন আসেন, আমরা রেডি আছি, আপনি আসেন, আন্দোলনের জন্য রেডি, আমরা জান দিব, সবকিছু দিব। তারপরেও ইমাম হুসাইন তার চাচাতো ভাই আকিল বিন আলী ইবনে আবি তালিব, আকিলের সন্তান ইমাম মুসলিমকে পাঠিয়ে দিলেন। ইমাম মুসলিম আসলেন, প্রথম দিন 12,000 ওনার হাতে বায়াত করলো। কত হাজার? 12,000। এরপরে 18,000, এভাবে হইতে হইতে 40,000 মানুষ ওনার হাতে বায়াত করলো। বলো সুবহানাল্লাহ। তারপর যখন চ্যালেঞ্জ আসলো, জুলুম নির্যাতন যখন শুরু হইল, সর্বশেষ দিন উনি নামাজ, ফজরের নামাজে ওনার পিছনে ছিল 500 মুসল্লি। কত? 500 মুসল্লি। আর মাগরিবের নামাজ উনি যখন শুরু করতেছে, ওনার পিছনে হলো 30 জন মুসল্লি। ফজরে ছিল কতজন? 500। মাগরিব হইতে হইতে কতজন হইল? 30 জন। উনি যখন মাগরিবের নামাজ শেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দেখে যে এদিকে একজন আছে, এদিকে একজন আছে, উনি সহ তিনজন, বাকিগুলো সালাম ফিরানোর আগে পালাইছে। নামাজ পড়ে উনি যখন রাস্তায় বেরিয়ে গেছেন, দেখেন যে পিছনে দুইটা হেঁটে দুইটাও নাই, এই দুটাও কেউ কোন মধ্যে ঢুকে গেছে, পালাই গেছে। চরম হতাশাগ্রস্ত মুসলিম উম্মার মুনাফিকি আজকে নতুন না ভাই। কার দোষ ছিল? ইমাম মুসলিম আল্লাহ রসুলের আওলাদের দোষ ছিল? কার দোষে এরা পালাইল? কি জন্য এরা সাথিত্ব হঠাৎ করে ছাড়ে দিল? গ্রিড, দুনিয়ার লোভ। শেষ পর্যন্ত উনি দুঃখে ভারাক্রান্তে একটা তওয়া নামক একজন নারীর গৃহে যায় পানি চাইলেন, ছাতি ফেটে যায় গরমে, জায়গা দিল, পানি দিছেন, উনি পানিটা এভাবে পান করবেন, এমনভাবে তার উপর জুলুম করা হয়েছে, পিটানো হয়েছে, নির্যাতন করা হয়েছিল। এক পর্যায়ে উনি পানি পান করতে গিয়ে দেখেন যে পানির পাত্রের ভিতরে ওনার নাক দিয়ে রক্তে পানির পাত্র ভরে গেছে।
মেয়ে বলল, তাওআ বলল, আমার এখানে থাকেন। উনি ঘুমাইতে পারেন না, সারা রাত শুধু ছটফট করেন। জিজ্ঞাসা করে, ইয়াবনা বিনতে রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের আওলাদ, কি হয়েছে? কয় যে এই মুহূর্তে চোখটা এভাবে লেগে গেছিল। আলী ইবনে আবি তালেব স্বপ্নের মধ্যে বলতেছে, মুসলিম, সময় এসে গেছে, সকাল হওয়া হতে হতেই তুমি আমার সাথে মোলাকাত হবে, নানা জান অপেক্ষা করতেছে, জান্নাতে দেখা হবে। সুবহানাল্লাহ। বেলাল নামে একটা সন্তান ছিল, ওই বেচা গিয়েছিল, সামহাউ the other, তাকে পরবর্তীতে তাকে সমর্পণ, মিথ্যা প্রমিস দেওয়া হলো, আপনি আত্মসমর্পণ করেন, আপনার মুক্তি দেওয়া হবে। আত্মসমর্পণ করলো। হ্যাঁ, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তাকে নির্যাতন করে রাস্তায় চেঁচাইয়া সবচাইতে বড় উঁচু বিল্ডিং এর উপরে নিয়ে গিয়ে ওনার মাথা কেটে ফেললো। প্রথমে মাথা ফেলে দিল এবং তারপরে শরীর ফেলে দিল, এবং কাটার আগ পর্যন্ত অল the way তিনি মুখের মধ্যে শুধু দরুদ শরীফ পড়তেছিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর জিকির আজকারে মগ্ন ছিলেন। সর্বশেষ নিচের দিকে এভাবে তাকায় দেখে এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ, সবাই আমার পিছনে নামাজ পড়তো, আর এদের সামনে আমাকে হত্যা করা হচ্ছে। উনি শুধু একটা কথা বলছিলেন, আল্লাহুম্মা ইহকুম বাইনানা, আল্লাহ আমার, ওয়া বাইনা কওম ওয়া বাইনা মান গাররুনা ওয়া কাতালুনা, যারা আমারে আনলো, যারা আমারে হত্যা করালো আর আমার শিষ্যত্ব ছেড়ে দিল কঠিন সময় এসে, আল্লাহ তুমি আমার আর তাদের মাঝে বিচারের ভার দিয়ে দিলাম। এইটা বলে শেষ করলো, তলোয়ার মারলো, মাথাটা ফেলে দিল, পরে শরীর ফেলে দিল, পুরা কুফা নগরীতে তাকে চেঁচায় চেঁচায় ঘুরানো হলো। এভাবে নির্মমভাবে তাকে শহীদ করা হয়। দুইটা ছোট ছোট বাচ্চা ছিল, এদেরকে নিয়ে আসা হলো, এদেরকে হত্যা করবে বলে যে একজন একজন করো। তখন দুই ভাই একজন আরেকজনকে আজা করে ধরছে, আর কেউ ছাড়ে না। শেষ পর্যন্ত অনেক চেষ্টা করার পরে এক তলোয়ারে দিয়ে দুইজনকে একসাথে শহীদ করে দেওয়া হলো, নিষ্পাপ শিশু। এইভাবে ইসলাম আমাদের পর্যন্ত এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের বিজয় গাথা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।